জোরে করতালি দিয়ে অভিনন্দন করবেন।
স্টিল মারো তো একটা, একটা স্টিল মারো তো।
তারা তাদের ক্লাব মিটিংয়ে, সেটা হোটেল হিন্দুস্তান ইন্টারন্যাশনাল হোক বা তাজ বেঙ্গলে যেখানেই মিটিং হোক, তাদেরকে সাদর অভ্যর্থনা জানিয়ে মিটিংয়ে তাদের ডাকে, তাদেরকে পরিচিতি করিয়ে দেয়, তাদেরকে মাইকে বলতে দেয় তারা কী কী কাজ করেছে, তাদের কী সাপোর্ট লাগবে সেটা বলতে দেয়। আবার আমি এমন রোটারি ক্লাবও দেখেছি যেখানে আরসিসি মেম্বাররা গেলে তাদেরকে যেখানে মিটিং হয় তার বাইরে বসিয়ে রাখে, বলে তোমরা এখন বাইরে বসে থাকো, আমাদের মিটিং।
খুব বলি, সেটা খুব প্রয়োজন। আর তার মধ্যে অ্যানিম্যাল প্রোটিন মানে আমরা যেটা পাই ডিম, ডিমটা একটা বিরাট ভীষণ সস্তার জিনিস, খুব সহজেই পাওয়া যায়, প্রতিদিনই ডিম খাওয়া। মাছ আপনারা খুব ভালো পান, আর ডাল জাতীয় জিনিস, মটর জাতীয় জিনিস, ঘুগনি, ছানা, এইসব জিনিসগুলো, ছোলা, এইগুলো আপনারা মাদেরকে খাওয়াতে উৎসাহ করবেন। আর তারপরে আসে যখন শিশুর জন্ম হয়, এই এই কথাগুলো, এই যে ব্যাপারগুলো।
উৎপন্ন করতে অক্ষম হয়। এর ফলে গুরুতর রক্তাল্পতা দেখা দেয় এবং রোগী সারা জীবন রক্ত সঞ্চালনের উপর নির্ভরশীল হয়ে পড়ে। যদি কোনো ব্যক্তি
একটা ডিসচার্জ হচ্ছে কন্টিনিউয়াসলি, সিম্পল হোয়াইট ডিসচার্জ নিয়ে আসতে পারে। পেলভিক পেইন, তলপেটে ব্যথা, মাত্র এই কটা কমন সিমটম যেগুলো প্রায় সবারই হতে পারে অল্প অল্প, কিন্তু আমাদের সাবধান হতে হবে। Long lasting infection.
লেখা থাকে, যে ক্যাম্প যায় সেখানেও থাকে। গভর্নমেন্ট কিন্তু এটাও প্রচার করে, আমরা প্রচার করি, এটা রোটারি। ওই যে জামা পরে থাকে, জামা, সেটাও রোটারি দেয়, উনি জানেন না।
অনেক ধন্যবাদ, thank you very much. আমরা শুধু দুটো কথা জানাচ্ছি, খাবারে যাওয়ার আগে দুটো কথা। প্রথম কথা হচ্ছে মুকুলদাকে ধন্যবাদ, এত সুন্দরভাবে পোলিওটাকে প্যানিট্রেটিভ ভাবে উনি বললেন, সেটা আপনারা সবাই গ্রহণ করুন।
এ বিষয়ে কি বলবেন?
আজকে বিশেষ দিনে আমরা রামকৃষ্ণ কালচারাল ইনস্টিটিউটে ব্যবস্থাটা করছি। Rotary International District three two nine ওয়ানের আরসিসি অ্যাসেম্বলি হচ্ছে এটা। আমরা আগামী বছর কি কাজ করতে যাচ্ছি তার রূপরেখা তৈরি করার জন্যে আমরা এই আয়োজনটা করা হয়েছে। আরসিসি হচ্ছে ভীষণ ইম্পর্ট্যান্ট একটা পার্ট রোটারির, সেটা হচ্ছে রুরাল কমিউনিটি কোর। সেখানে যারা আছেন প্রায় আড়াইশো থেকে তিনশো ক্লাব আছে রোটারির, আরসিসি ক্লাব, যারা রোটারির সেভেন এরিয়াজ অফ ফোকাস যেটা, সে সমস্ত কিছু কাজটা তাদের মাধ্যমেই গোটা ডিস্ট্রিক্টে করা হয়। এবং আজকে যে বিশেষ জায়গাগুলোতে নেওয়া হয়েছে, এক হচ্ছে রূপরেখা, দ্বিতীয় হচ্ছে আরসিসি কী নিয়ম পালন করে কাজগুলো করবে, রোটারি ডিস্ট্রিক্টের সাথে ক্লাবের সাথে।
এই বিষয়ে কি বলবেন?
আমি প্রথমে রোটারির সম্বন্ধে দু একটা কথা বলি। রোটারি তো আপনারা জানেন হয়তো যে এটা একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, সারা পৃথিবী জুড়ে কাজ করছে এবং সারা পৃথিবীতে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন আমাদের সদস্য আছে এবং দুশোটা কুড়ি দেশে রোটারি কাজ করছে। তেমনি আমরা ভারতবর্ষ রোটারি নিয়ে কাজ করছি। ভারতবর্ষের মধ্যে একটা শাখা হচ্ছে আমাদের district three two nine one. এই district three two nine one হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বারোটা রেভিনিউ ডিস্ট্রিক্ট।
একটা লটারি সদনের অনুষ্ঠান হলো, কি বলবেন এই বিষয়ে, আর আপনার কেমন লাগছে?
ভালো তো লাগছেই। রামকৃষ্ণ মিশনের এই যে ইনস্টিটিউট অফ কালচার, এখানে আমাদের শিবানন্দ হলেতে আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে। মানুষের জন্য যত কাজ হবে তত ভালো। যে কোনো শুভ প্রচেষ্টা যারা করছেন, যারা এগিয়ে আসছেন, তাদের কল্যাণ, যাদের কল্যাণের জন্য তারা চেষ্টা করছেন সেটাও কল্যাণ। অতএব যে কোনো কল্যাণকর পরিস্থিতির তৈরি করা, সেই পরিস্থিতিকে এগিয়ে নিয়ে যাওয়া, মানুষের কাজে লাগতে পারা, এর থেকে ভালো আর কি হতে পারে। শ্রীরামকৃষ্ণদেব বলছেন শিবজ্ঞানে জীবসেবা। আমাদের কাছে এই সেবা কাজ শুধুমাত্র সেবা কাজ নয়, এটা একটা পুজো। মানুষে যেমন মন্দিরে ফুল চন্দন বেলপাতা দিয়ে পুজো করে, নৈবেদ্য নিবেদন করে, আমাদের কাছে।
প্রতিষ্ঠান নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, এখানে আমরা এসেছি আরসিসি অ্যাসেম্বলিতে, যেখানে আজকের আমরা আমাদের প্যান ইন্ডিয়া জুড়ে আমরা একটা কাজ করতে চাই, social service help card, cash help card. সেই হেল্প কার্ডের মাধ্যমে আমরা আমাদের ব্লক কুলপি ব্লক থেকে আমরা এসেছি। আমরা কুলপি ব্লকের সকল মানুষকে তাদের স্বাস্থ্য পরিষেবা দিতে চাইছি। একটা সহজলভ্যভাবে। ঠিক তেমনই আমরা কুলপি ব্লক ছাড়িয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এই জেলার বাইরে আমরা ওয়েস্ট বেঙ্গল, পরে আমরা সারা ভারতবর্ষ জুড়ে এই কাজটা করতে চাই। তার আজকের এখানে আমাদের এই প্রজেক্টটা দেখানোর ছিল আমাদের মাননীয় ডিস্ট্রিক্ট গভর্নর এবং রোটারিয়ানদের কাছে এই আরসিসি অ্যাসেম্বলিতে, সেটা আমরা দেখিয়েছি, ওনারা ভূয়সী প্রশংসা করেছেন। তো আজকের আমরা এই সংবাদের মাধ্যমে আমরা জানাতে চাই, আমাদের চকদুলালপুর অরুণোদয় সংঘ সারা বছর ধরে মানুষের জন্য জনসেবামূলক কাজ করে আসছে এই দীর্ঘ তিরিশ বছর ধরে। তিরিশ বছরের অভিজ্ঞতা দিয়ে আমাদের যে পরিবার বড় হয়েছে এবং আমাদের প্রায় পাঁচ হাজার মেম্বার আছে, যদি চারজন করে।